valve লাগানোর পরে কি সমস্যা হয়? valve লাগানোর পরে আসলে তেমন কিছুই না, একদম স্বাভাবিকই থাকতে পারবেন, শুধু মনিটরিংটা একটু ভালো হতে হয়। যারা মেটালিক valve লাগাবেন তাদের তো আগেই বলেছি যে প্রথমবিন টাইম বা আইএনআর পরীক্ষার মাধ্যমে এটা রেগুলার মনিটরিং করা যে ডোজটা ঠিক আছে কিনা, এক। দুই নম্বর হচ্ছে পানির পরিমাণ, যে কোনো ধরনের লিকুইডের পরিমাণ আপনাকে আমরা সীমাবদ্ধ করে দিব। এটা সোয়া লিটার থেকে দেড় লিটার ক্ষেত্র বিশেষে আমরা চব্বিশ ঘন্টায় সমস্ত লিকুইড যেগুলি আমরা গিলে ফেলি বা চাবাতে হয় না, যেমন পানি, দুধ, তারপরে আপনি শরবত, জুস, স্যুপ, এই ডাল, চা, কফি, এগুলি সবই এটার মধ্যে পড়বে। ওই নির্দিষ্ট পরিমাণে আপনাকে এটা খেলে আপনি ভালো থাকবেন। আর একটা ব্যাপার হচ্ছে যারা ওয়ারিন ট্যাবলেট খাবেন তারা সবুজ শাক পাতার পরিমাণ কমায় ফেলতে হবে, কারণ সবুজ শাক পাতা যদি আপনি অধিক পরিমাণে খান তাহলে ওয়ারিনের কার্যক্ষমতাটা কমে যাবে। তখন আপনার প্রচুর পরিমাণে ওয়ারিন খাওয়ার পরেও রক্ত আশানুরূপ পাতলা থাকবে না, ফলে ক্লট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা সাধারণত ওয়ারিন যারা খায় তাদেরকে বলে দিই আপনি হয় একটা ফিক্সড অ্যামাউন্টে খাবেন অথবা যত কম পরিমাণে সবুজ শাক পাতা খেতে পারেন তত ভালো। তবে সবুজ তরকারি খাওয়া যাবে, লাল শাক খাওয়া যাবে, এগুলি খাওয়া যাবে, কিন্তু সবুজ পুঁই শাক, পালং শাক এই জাতীয় জিনিস, লাউ শাক এগুলি খাওয়া যাবে না, কমায় ফেলতে হবে। এক। দুই নাম্বার, কিছু ওয়ার্নিং সাইন থাকে। আমরা সাধারণত ওয়ারিনটা সন্ধ্যার সময় খালি পেটে খেতে বলি, তাতে তার ওষুধের কার্যক্ষমতা সবচেয়ে ভালো থাকে এবং একটা ওষুধ খাওয়ার পরে তার ইফেক্টিভ কাজ শুরু হতে একটা নির্দিষ্ট সময় নেয়। তো সাধারণত সন্ধ্যা এই ধরনের ওষুধের সাইড ইফেক্টের মধ্যে প্রধান ভয় থাকে যে হঠাৎ করে ব্লিডিং শুরু হতে পারে, সেটা যে কোনো রাস্তায় হতে পারে, চামড়ার নিচে কালো কালো ছোপ ছোপ দাগ আসতে পারে, কারো নাক দিয়ে আসতে পারে, দাঁতের গোড়া থেকে আসতে পারে, পায়খানা প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। তো আমরা বলেই দিই যে আপনাদের যদি এই ধরনের কোনো সাইন হঠাৎ করেই আসে তাহলে অবশ্যই সাথে সাথে স্টপ করবেন ওয়ারিনটা এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, নিকটবর্তী হসপিটালে যোগাযোগ করবেন। সেই সময় আপনার ওই প্রথমবিন টাইম বা আইএনআর দেখে আমরা দেখব যে ওইটার মাত্রার কারণে এটা হলো কিনা, যদি হয় তাহলে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিব। আর আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আপনি যখন রাতে শুবেন, যদি মেটালিক valve লাগানো থাকে তাহলে যখন সব সাউন্ড কমে যাবে আপনি কিন্তু নিজের valve এর সাউন্ডটা শুনতে পারবেন, টিক টিক করে একটা সাউন্ড হবে, এতে ভয় পাওয়ার কিছু নাই, এটাই আপনার valve যে ভালো ফাংশন করতেছে সেটা বোঝা যায়। তবে কেউ কেউ কোনো কোনো রোগীর ক্ষেত্রে এটা কিছুটা সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি করে, সে ভয় পায় বা সে বুঝতে পারে না প্রথম দিকে, সে মনে করে যে এটা মনে হয় সমস্যা। আসলে এটাই আমরা দেখি, আপনি আসার পরে আমরা যেটা চেক করি যে valve এর ক্লিক সাউন্ডটা প্রপার আছে কিনা। যতক্ষণ আপনার সাউন্ডটা সুন্দর থাকবে আপনি নিরাপদ আছেন। যখনই আপনি দেখবেন এতদিন ভালো সাউন্ড পেয়েছি কিন্তু হঠাৎ করে আমার সাউন্ডটা কমে গেছে অথবা পাচ্ছি না, তাহলে ডেঞ্জার সাইন, তাহলে অবশ্যই আমাদের সাথে চলে আমাদের কাছে চলে আসবেন। আমরা দেখব যে valve এর গায়ে কোনো কিছু জমে গেছে কিনা, valve এর পর্দাগুলি ঠিক মতো লাগতেছে কিনা। সাউন্ডটা না হওয়া মানে ওই জায়গায় কোনো একটা প্রবলেম হয়েছে। সুতরাং সাউন্ড যতক্ষণ আছে আপনার valve ততক্ষণ ভালো আছে।
আর একটা ব্যাপার আছে, যারা ওয়ারিন খান তারা মনে রাখবেন, আপনার যদি শরীরে কোনো জায়গায় কেটে টেটে যায়, অন্য যে কোনো লোকের চেয়ে রক্তপাত বেশি হবে। আপনি কনসার্ন ডাক্তারকে সাথে সাথে জানাবেন যে আপনি ওয়ারিন ট্যাবলেটটা খান, তাহলে তারা সেটা বুঝতে পারবে এবং সেই ব্যাপারে মনোযোগী হবে এবং সেই অনুযায়ী চিকিৎসা করবে। ধন্যবাদ।